নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। দেখাচ্ছি গোলাপ ফুল আর বলছি রেসিপি ভিডিও ঠিক কেমন যেন লাগলো না? হ্যাঁ, আজ বাড়িতে আনা ঘর সাজানোর ফুল দিয়েই তৈরি হবে পকোড়া। হ্যাঁ, গোলাপ ফুলের পকোড়া কিভাবে তৈরি করছি চলুন দেখি। শেষমেশ এই গোলাপের পকোড়া খাওয়া যাবে কি না সেটাও আমরা আজকে ট্রাই করব। ফুল তো বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে, ফুল ঠাকুরের পুজোয় লাগবে, তাই না? হ্যাঁ, এ ফুল খাওয়ার জিনিস নয়, তবু যদি আমরা খেতে যাই তাহলে বোধহয় এমনটাই হয়। প্রথমে আমি দুই চামচ বেসন, কর্নফ্লাওয়ার, কালো জিরে সব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর বেশ পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো সমস্ত দিয়ে নিলাম। এবার ভালোভাবে আবারও সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। ঠিক যেমন বেগুনি তৈরি করার জন্য আমরা ব্যাটার তৈরি করি তেমনটাই করতে হবে। এবার বেশ অনেকটা ঠান্ডা জল দিয়ে এটাকে একটা একদম পাতলা ব্যাটার তৈরি করলাম, দেখুন ঠিক এমনটা। এবার এই যে ফুলদানির থেকে ফুল আমি বেছে বেছে নিয়ে নিলাম। সুন্দর থেকে মাঝারি সাইজের ফুলগুলোকে আমি বেছে নিয়েছি। পাতাগুলো অবশ্যই ফেলে দেব। আর ফুলের মধ্যে থেকে কি বাদ দিতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ফুলের ভেতরে যে অংশটা, এটাকে ছাড়িয়ে ফেলে দিতে হবে। এগুলো কিন্তু খাওয়ার জিনিস নয়। পাপড়িগুলো যদিও খাওয়া যায়, এগুলো মোটেও খাওয়া যাবে না। তাই পাতা এবং ফুলটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখন সুন্দর করে জলে ধুয়ে নিতে হবে। তারপর এই যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে ফুলটাকে ডিপ করে এভাবেই ব্যাটারে মিশিয়ে নিতে হবে। ঠিক যেভাবে বেগুনি তৈরি করি সেভাবেই কিন্তু। এবার এবার ভালো করে সমস্ত ফুল যখন এভাবে ডোবানো হয়ে যাবে তখন আমরা তেল গরম করতে দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন ফুলগুলো বেসনে কোট করা ফুলগুলোকে আমরা তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার অপেক্ষা করছি সুন্দরভাবে একটা সাইড হয়ে যাওয়ার জন্য। দিয়ে দিচ্ছি আমি তিনটে ফুলই। আর কেমন হয়েছিল খেতে শেষ অবধি দেখুন ভিডিওটা, তারপর বুঝতে পারবেন। ওই যে বললাম, ফুল বাড়ি সাজানোর জন্য, পুজো করার জন্য ফুল ঠিক আছে, তবে এ ফুল এভাবে রান্না করলে নষ্ট তো হবেই। কিন্তু তবুও যদি কখনো শখ হয় তাহলে এভাবে রান্না করবেন, মোটামুটি একটুখানি হলেও খেতে আপনি পারবেন। হ্যাঁ, এই যে সাইডের অংশগুলো পাপড়ির, সেগুলো কিন্তু মুচমুচে হবে আর ভেতরটা একদম নরম কাঁচা থেকে যাবে। তাই ভালোভাবে ভাজলে খাওয়া যেতে পারে।